মিডিয়াগুলি বলতেছে যে নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠনের উপর আক্রমণ করা হয়েছে। তাহলে আমার প্রশ্ন, এই নিষিদ্ধ ঘোষণা করলো কে? এই নিষিদ্ধ ঘোষণা করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা যে দলকে নিষিদ্ধ ঘোষণা করলো, আপনারা সে দলকে আজকে আঘাত করলেন। অর্থাৎ শেখ হাসিনার দোসররা এখনো বসে আছে বাংলাদেশের বুকে এবং বসে তারা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। এটা সভাপতি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার বন্ধুগণ, আমার সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করুন। এখানে বিভিন্ন নেতৃবর্গের জ্ঞান গর্ব বক্তৃতা শুনলাম, কিন্তু আমার কাছে সবচেয়ে আশ্চর্য বিষয় লাগলো, আজকে আপনাদেরই পাশে খুব মারামারি হয়ে গেল, সে বিষয়ে কেউ কোনো কথা বললেন না। এবং মিডিয়াগুলি বলতেছে যে নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠনের উপর আক্রমণ করা হয়েছে। তাহলে আমার প্রশ্ন, এই নিষিদ্ধ ঘোষণা করলো কে? এই নিষিদ্ধ ঘোষণা করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা যে দলকে নিষিদ্ধ ঘোষণা করলো, আপনারা সে দলকে আজকে আঘাত করলেন। অর্থাৎ শেখ হাসিনার দোসররা এখনো বসে আছে বাংলাদেশের বুকে এবং বসে তারা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। এটাকে আমাদের অবশ্যই প্রতিরোধ করতে হবে। আরেকটা কথা বলে যাই, শোনেন, আমার ডলার খাওয়ার শখ নাই। আপনারা ওই একজন বিশেষজ্ঞ আমাদের ঢাকা ইউনিভার্সিটি টিচার বলেছে, আজকের মেজর জেনারেলরা ডলার, পাউন্ড আর রুপি খেয়ে এরকম পেট ঘুষ, সাথে ঘুষ আছে, খেয়ে পেট নাকি থানা দারোগার মতন করে ফেলছে। তো অতএব ওই ডলার খাওয়ার লোভ বাদ দেন, ওই রুপি খাওয়ার লোভ বাদ দেন, ওই জনগণের ঘুষ খাওয়ার লোভ বাদ দেন, জমি দখল করে ভালো ভালো আবাসন স্থাপন করা বাদ দেন, তাহলে আপনারা স্বাধীন হতে পারবেন, আমার মতন স্বাধীনভাবে কথা বলতে পারবেন। যতক্ষণ পর্যন্ত ওই কাজটা না করতে পারবেন, ভর্তি করবেন ঠিকই, দালালি করতে হবে বিদেশি রাষ্ট্রে, এদেশের জনগণের নাই। তাই আমি বলবো, ফ্রি ফ্রি প্যালেস্টাইন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশের মুসলমানদের স্লোগান হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।